সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি একদম ফুলি ফ্রেশ অবস্থায় জিক্সার মনোটন বাইক। এটি আমাদের জামালপুরে রেজিস্ট্রেশন করা আছে, ছাব্বিশ পর্যন্ত আপডেট। যারা জিক্সার মনোটন নতুন বাইক নিতে যাচ্ছেন তারা চাইলে এই বাইকটি নিতে পারেন। বাইকটি একদম ফুলি ফ্রেশ অবস্থায় আছে। সম্পূর্ণ বাইকটি যদি ভিডিওর মাধ্যমে আপনাদের ভালোভাবে দেখাই, সামনে হেডলাইটে যদি দেখেন একদম ফুল ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই, একদম নতুনের মতোই আছে। পাশাপাশি মাঠগাটটা যদি দেখেন, মাঠগাটটা একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা নেই। সামনে টায়ারটিও ভালো আছে। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখেন, ফুয়েল ট্যাঙ্ক একদম ফুলি ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই। মোট কথা নতুন বাইকে যেমন থাকার কথা তেমনই আছে। এই বাইকটি চলছে মাত্র বারো হাজার কিলোমিটার, মাত্র বারো হাজার কিলোমিটার। সাথে দুইটা চাবি পেয়ে যাবেন, একটা এখনো ইনটেকই আছে, খোলা হয় নাই। পাশাপাশি ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন একদম ইনটেক, একটি নাটও খোলা হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। নতুন বাইকে যেমন সাউন্ড তেমনই আছে। যারা জিক্সার নতুন বাইক নিতে যাচ্ছেন এই বাইকটি নিলে আপনাদের অনেক টাকা সেভ হবে। এই যে একজস্টটা যদি দেখেন, একজস্টে কোনো স্ক্র্যাচ নেই, পিছনে টায়ারটিও ভালো। এটি আমাদের জামালপুরে রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করা যাবে। এ পাশ থেকে যদি দেখেন, এ পাশে ভালো আছে, কোনো স্ক্র্যাচ নেই। যারা এই ঈদের ভিতরে নতুন বাইক নিতে চাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন, আপনাদের অনেক টাকা সেভ হবে। বাইকটি প্রাইস মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন রেজিস্ট্রেশন করা সহ জিক্সার মনোটন বাইক। এই বাইকটি নিতে চলে আসতে হবে সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে অসংখ্য।